দুই হাজার একুশ সালে বাংলাদেশ জাতিসংঘের স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে বের হওয়ার সুপারিশ অর্জন করে। যদিও চূড়ান্তভাবে এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটবে দুই হাজার ছাব্বিশ সালে। এখন থেকেই সর্বমহলে আলোচনার বিষয় এলডিসি আসলে কি, আর এলডিসি থেকে উত্তরণে বাংলাদেশের লাভ ক্ষতির সমীকরণ কেমন হবে। শুরুতে দেখে নেই এলডিসি, লিস্ট ডেভেলপড কান্ট্রিজ বা স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝায়। এলডিসির ধারণাটি আসে ষাটের দশকে। তখন অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিবেচনা করে বিশ্বের সব দেশকে উন্নয়নশীল ও উন্নত এই দুই শ্রেণীতে ভাগ করে জাতিসংঘ। তবে উন্নয়নশীল দেশের মধ্যে যেসব দেশ তুলনামূলকভাবে দুর্বল তাদের নিয়ে উনিশশো একাত্তর সালে প্রথম স্বল্পোন্নত বা এলডিসি দেশের তালিকা হয়। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর স্বল্পোন্নত দেশের তালিকায় যুক্ত হয়। উল্লেখ্য, স্বল্পোন্নত দেশগুলো কিন্তু উন্নয়নশীল দেশ, তবে এলডিসিভুক্ত দেশগুলো যেন নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে সেজন্য উন্নত দেশের পক্ষ থেকে এসব দেশকে শুল্কমুক্ত পণ্য রপ্তানি সুবিধা সহ বিভিন্ন বাণিজ্য সুবিধা দিয়ে থাকে। বর্তমানে বিশ্বের ছিচল্লিশটি স্বল্পোন্নত দেশ রয়েছে। এ পর্যন্ত মোট ছয়টি দেশ এলডিসির তালিকা থেকে বের হয়েছে। দেশগুলো হলো মালদ্বীপ, Botswana, Equatorial Guinea, Samoa, Cape Verde ও ভানুয়াতু। বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে এই তালিকা থেকে চূড়ান্তভাবে বের হবে, যা নিঃসন্দেহে দেশের অর্থনীতির জন্য গর্বের ব্যাপার। এবার দেখে নেই এলডিসির তালিকা থেকে বের হতে বাংলাদেশকে কি কি শর্ত পূরণ করতে হয়েছে। দুই হাজার একুশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের ছিয়াত্তরতম বৈঠকে বাংলাদেশের এলডিসি উত্তরণের বিষয়ে একটি প্রস্তাব গৃহীত হয়। তবে এলডিসি থেকে কোন কোন দেশ বের হবে সে বিষয়ে সুপারিশ করে থাকে C D P, Committee for Development Policy, জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি সহযোগী ফোরাম। মাথাপিছু আয় বারোশো ত্রিশ মার্কিন ডলার বা তার বেশি, মানব সম্পদ ছেষট্টি বা এর বেশি পয়েন্ট, জলবায়ু অর্থনৈতিক ভঙ্গুরতা বত্রিশ পয়েন্ট বা এর নিচে, এই তিনটি সূচকের ভিত্তিতে সিডিপি এই সুপারিশ করে। দুই হাজার আঠারো ও দুই হাজার একুশ সালের সিডিপির মূল্যায়নে তিন সূচকেই মান অর্জন করে বাংলাদেশ। তবে সিডিপির সুপারিশের তিন বছর পর জাতিসংঘের সাধারণ অধিবেশনে এলডিসি উত্তরণের চূড়ান্ত স্বীকৃতি দেয়া হয়। কিন্তু করোনার প্রভাব মোকাবেলা করতে বাংলাদেশকে বাড়তি দুই বছর সময় দেয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি উত্তরণের চূড়ান্ত স্বীকৃতি পেতে যাচ্ছে বাংলাদেশ। প্রশ্ন হল, এলডিসি থেকে উত্তরণে বাংলাদেশের লাভ কি? সবথেকে বেশি যে লাভ তা হল বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। বাংলাদেশকে আর কেউ গরিব বা স্বল্পোন্নত দেশ বলবে না। এলডিসি থেকে উত্তরণ হবে দেশের সামাজিক ও অর্থনৈতিক সক্ষমতার বহিঃপ্রকাশ। এই সক্ষমতার কারণে আন্তর্জাতিক ঋণদাতা সংস্থাগুলোর কাছ থেকে অনেক বেশি ঋণ নেয়ার সুযোগ বাড়বে। এতে দেশের নবসম্পদ ও অবকাঠামোগত উন্নয়ন ঘটবে। এছাড়া অর্থনৈতিক ভঙ্গুরতা মোকাবেলায় যথেষ্ট সক্ষমতা থাকায় বিদেশি বিনিয়োগকারীরা অধিক আকৃষ্ট হবে, যার ফলে আরও সমৃদ্ধ হবে অর্থনীতি। তবে চ্যালেঞ্জ কম নেই, কারণ এলডিসি থেকে উত্তরণের পর বেশ কিছু সুবিধা হারাবে বাংলাদেশ।
সবচেয়ে সমস্যায় পড়বে রপ্তানি খাত, কারণ এলডিসি হিসেবে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার ডব্লিউটিও এর আওতায় শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা পায়। এলডিসি থেকে উত্তরণের পর ডব্লিউটিও প্রদত্ত এই সুবিধা হারাবে বাংলাদেশ। পরিকল্পনা বিভাগের সমীক্ষা অনুসারে শুল্কমুক্ত সুবিধা হাতছাড়া হওয়ায় বছরে আনুমানিক সাত বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। একই সাথে দাতা সংস্থাগুলোর কাছ থেকেও বাংলাদেশের সহজ শর্তে ও কম সুদে ঋণ পাওয়া দুরূহ হয়ে যাবে। এতে বিদেশি ঋণের প্রকল্পে খরচ বেড়ে যাবে। এছাড়া বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ওষুধ শিল্প, কারণ এলডিসি হিসেবে বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলোকে আবিষ্কারক প্রতিষ্ঠানকে মেধাস্বত্বের জন্য অর্থ দিতে হয় না। কিন্তু এলডিসি থেকে বের হলে মেধাস্বত্ব বিধিবিধান আরও কড়াকড়ি হবে। পেটেন্টের উপর বাড়তি অর্থ দেয়া লাগলে ওষুধের দামও বেড়ে যেতে পারে। এলডিসি থেকে উত্তরণের পর পর এই সকল চ্যালেঞ্জ মোকাবেলা করা দেশের জন্য খানিকটা কঠিনই হবে। বিশেষ করে রপ্তানি নির্ভর শিল্প খাতগুলোর ঝুঁকি সবথেকে বেশি। তবে এক্ষেত্রে তাদের পাশে থাকার অঙ্গীকার করেছে সরকার। এলডিসি পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন রপ্তানি নীতির খসড়া প্রণয়ন করেছে সরকার। এই নীতির আওতায় রপ্তানি পণ্য উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলোকে বেশ কিছু সুবিধা প্রদান করবে সরকার, যেমন পাঁচ থেকে দশ শতাংশ বিদ্যুৎ বিল মওকুফ, থাকবে না কোনো লাইসেন্সিং ফি, সকল ধরনের যন্ত্রপাতি আমদানিতে শুল্ক হার সর্বোচ্চ এক শতাংশ বহাল রেখে বাকি সব ধরনের শুল্ক কর হতে অব্যাহতি দেয়া হবে। বিশেষজ্ঞদের মতে এসব পদক্ষেপে রপ্তানিকারকদের জন্য ব্যবসায়িক খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। খসড়া নীতি অনুসারে যেসব শিল্প কারখানায় সার্বক্ষণিক বিদ্যুতের প্রয়োজন হয় সেগুলোতে গ্রিন এনার্জি ইউনিট স্থাপনের জন্য স্বল্প সুদে ব্যাংক ঋণের ব্যবস্থা করবে রপ্তানি উন্নয়ন তহবিল ইডিএফ। সেই সাথে পরিবেশ বান্ধব কারখানা নির্মাণের জন্য ঋণ দেয়া হবে। আবার রপ্তানি আয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন করলে দুই শতাংশ প্রণোদনা দেয়া হবে। এছাড়া ই কমার্সের মাধ্যমে রপ্তানি বাড়াতে বাংলাদেশ ব্যাংক একটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মূল্য পরিশোধ ব্যবস্থা চালু করবে। তবে এলডিসি থেকে উত্তরণের পর দেশের রপ্তানিকারকদের জন্য সরকারের এসব সুবিধা কতটা কাজে দিবে সেটা সময় বলে দিবে বলে মত সংশ্লিষ্টদের।